জেলায় জেলায় ধেয়ে আসছে কালবৈশাখী। বাংলার 8টি জেলায় অরেঞ্জ অ্যালার্ট আবহাওয়া দপ্তরে। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন 8টি জেলায় কালবৈশাখী ঝড় এবং বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আপাতত তাপপ্রবাহের পূর্বাভাস নেই। এদিন দুপুরের পর থেকে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার কোনো কোনো জায়গায় দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টি নেমেছে। আবহাওয়া দপ্তর তরফে 8টি জেলার জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, দক্ষিণ ঝাড়খণ্ড থেকে পশ্চিম মধ্যপ্রদেশ পর্যন্ত একটি অক্ষরেখা অবস্থান করছে। এর প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশের কারণে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়া এবং কালবৈশাখী হতে পারে বলে সতর্ক করা হয়েছে। সোমবার বিকেলে দেওয়া আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এদিন বাকি সময়ে সবকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তার মধ্যে জলপাইগুড়ি, কোচবিহারে শিলাবৃষ্টির সঙ্গে দমকা হাওয়া বেগে হতে পারে ঘন্টায় 50 থেকে 60 কিমি। যে কারণে এই দুটি জেলার জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলির বেগ হতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিমি। মঙ্গলবার থেকে রবিবার মধ্যে উত্তরবঙ্গের সবকটি জেলাতেই কোথাও না কোথাও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। কোনো কোনো জেলায় দমকা হাওয়ার বেগ হতে পারে 40 থেকে 50 কিমি, আবার কোনো কোনো জেলায় 30 থেকে 40 কিমি। সোমবার বিকেলে দক্ষিণবঙ্গে আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী এদিন বাকি সময়ে সবকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তার মধ্যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়ায় ঘন্টায় 50 থেকে 60 কিমি বেগে দমকা হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া পূর্ব বর্ধমান, বীরভূমে দমকা হাওয়ার বেগ হতে পারে ঘন্টায় 50 থেকে 60 কিমি। যে কারণে এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এরপর মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত সবকটি জেলার জন্য থাকছে দমকা হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। এর মধ্যে মঙ্গলবার পুরুলিয়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া বাদ দিয়ে সবকটি জেলার জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। সোমবার বিকেলে আবহাওয়া দপ্তরে জানিয়েছেন, আগামী 24 ঘন্টায় কলকাতা আশপাশের এলাকা আকাশ সাধারণভাবে মেঘলা থাকবে। আগামী 48 ঘন্টায় উত্তর ও দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। তবে তারপরের 3 দিনে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হবে না বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিনের পাশাপাশি 7ই মে পর্যন্ত উত্তর উপকূল এলাকার দমকা হাওয়ার বেগ থাকতে পারে 45 থেকে 55 কিলোমিটার প্রতি ঘন্টায়। সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।